ঐতিহাসিক এই সোহরাওয়ার্দী ময়দানে আজকে আপনারা দেখতে পাচ্ছেন একটি মিলন মেলার রূপ ধারণ করতেছে। তো আগামীকাল আপনারা দেখবেন এটি কোথায় গিয়ে দাঁড়ায়, এবং হিসাব রক্ষা করার জন্য আমার মনে হয় কিছু কম্পিউটার রাখা দরকার আছে মনে হয় যে, কারণ হচ্ছে কেউ একটা ভুল সংখ্যা বলে দিলে হয়তো অনেকে বলবে যে এটা এত সংখ্যা হয়েছে। তো আমি বলবো যারা এটা ধারণ করবেন তারা একটা কম্পিউটার নিয়ে অন্তত অনলাইনে অ্যাক্টিভিটি অনুযায়ী ভোট নিয়ন্ত্রণ করবেন, এত লোক নিয়ে হিসাব করবেন যে কত লাখ আছে। যাক, এটা পরের কথা। তো এখন হচ্ছে যে আমরা যে ঐতিহাসিক এই ময়দানে আসলাম, বাংলাদেশের ইতিহাসে আজকে চুয়ান্ন বছরের ইতিহাসে বাংলাদেশের জাতি নতুন কিছু দেখতে পাবে, আমরা সে আশা ব্যক্ত করছি। এবং আমরা দেখতে পাচ্ছি নতুন কিছু এদেশে নতুন সূর্য উদিত হবে, এবং সেটি হবে আল্লাহ তাআলার আইন আর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহর মোতাবেক দিয়ে। কারণ জমিন যার, আইন চলবে তার। মানব রচিত মতবাদ দিয়ে কখনো সমাজে শান্তি প্রতিষ্ঠিত হতে পারে না। আপনি যতক্ষণ পর্যন্ত বলবেন আমি এই করব সেই করব, কখনো সম্ভব নয়। যখন আল্লাহ তাআলার বিধান দিয়ে আপনি বিচার ব্যবস্থা করবেন, সমাজ নিয়ন্ত্রণ করবেন, ওই সমাজটা হবে সোনার সমাজ পূর্ণ হয়ে যাবে, যেটি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেড় হাজার বছর আগে করে গোটা পৃথিবীর মানব জাতিকে দেখিয়ে দিয়েছিলেন, গোটা বিশ্বব্যাপী মানুষের কাছে একটা রোল মডেল আদর্শ হিসাবে গঠন করেছিলেন।
আচ্ছা, একটু আপনার কাছে প্রশ্ন জানতে চাই, জামাত ইসলাম অনেকগুলো ধারা নিয়ে তারা রাজনীতি করছেন, তার মধ্যে আমরা দেখছি পাঁচ থেকে সাতটি বিষয় নিয়ে তারা এবার কিন্তু ম্যান্ডেট রেখেছেন।
জি জি,
তার মধ্যে অন্যতম হলো দুর্নীতি, দুর্নীতিমুক্ত তারা কিন্তু রাখার চেষ্টা করবেন।
দুর্নীতি দুঃশাসন,
কিন্তু আমরা পাঁচই আগস্টের পরবর্তীতে লক্ষ্য করছি যে চাঁদাবাজিটা কিন্তু আসলে কিন্তু অনেকটা বেড়ে গিয়েছে। আসলে চাঁদাবাজ বেড়ে যাওয়ার কারণ কি হতে পারে?
চাঁদাবাজ হওয়ার একমাত্র কারণ হচ্ছে ক্ষুধার্ত বাঘ যেমন সামনে যা পায় তাই খায়, দীর্ঘ সতেরোটি বছর যারা ক্ষুধার্ত ছিলেন তারা হয়তোবা এগুলো করছে। তো আমি আমার জায়গা থেকে বলবো, বাংলাদেশ জামাত ইসলামের কোনো কর্মী, কোনো নেতা, কোনো রকম, কোনো সদস্য জায়গায় কোনো জায়গায় চাঁদাবাজি করছে কেউ আজ পর্যন্ত আমাদেরকে প্রমাণ দিতে পারেন নাই। এবং যদি প্রমাণ দিতে পারেন, আমরা আমাদের জায়গা থেকে বলছি, সর্বোচ্চ আমাদের উত্তরের মহানগরের আমির বলেছিলেন আপনারা ডাইরেক্ট শ্যুট করবেন, শুনছেন কিনা জানি না, ডাইরেক্ট শ্যুট করবেন। আর যদি আমার পরিচয় দিয়ে আমাদের সংগঠনের পরিচয় দিয়ে কেউ চাঁদাবাজি করে, ওখানে ডাইরেক্ট ফালাই দেবেন, কোনো আফসোস নাই জামাত ইসলামের। কারণ জামাত ইসলামের ভিতরে কোনো দুর্নীতিবাজ, চাঁদাবাজ, টেন্ডারবাজ, মাস্তানি, সন্ত্রাসী, রাহাজানি, ছিনতাই এগুলো অ্যালাউ নয়, not allow. কাজেই আর যাদের কথা বলছেন তাদের হওয়ার কারণ হচ্ছে একটাই যে তাদের নেতারা যা দেয় কর্মীরা তা পায়, তাদের নেতাদের থেকে কিছু তারা আশা করে। আর জামাত ইসলাম এখান থেকে ভিন্ন কেন? এখানে কর্মী থেকে শুরু করে নেতারা পর্যন্ত দিয়ে সংগঠন করে, দল করে।
কাজেই এখানে পার্থক্য এখানেই, তারা তারা রাজনীতি করে নিজের আখের গোজানোর জন্য এবং নিজের পেট ভরার জন্য, তারা মানুষের জন্য কল্যাণের জন্য রাজনীতি করে না। যদি কল্যাণে মানুষের কল্যাণে যদি তারা রাজনীতি করত তাহলে একটু হলেও তারা ধৈর্য ধারণ করত। যেহেতু বাংলাদেশটা এখন বিপর্যয়ের মধ্যে এখনও রয়েছে, তারা কি তাদের মানবিক বিবেচনা করলে পারতো না যে আর একটু সময় দিই, সতেরোটা বছর তো অপেক্ষা ছিলাম, তার একটু অপেক্ষা দেখি দেশটা কোথায় গিয়ে দাঁড়ায়। বরঞ্চ সবাই আমরা মিলে এই দেশটাকে কিভাবে সুন্দর করে সাজানো যায়, কিভাবে গুছানো যায়, আমরা সবাই ঐক্যবদ্ধভাবে এই দেশটাকে একটি সুন্দর সোনার রূপ ধারণ করে এগিয়ে যাই। এই চিন্তাটা যদি তারা না করে, তারা চিন্তা করছে কিভাবে তারা খাবে, কিভাবে তারা পড়বে, কিভাবে তারা চাঁদাবাজি করবে, কিভাবে মাস্তানি করবে, কিভাবে ক্ষমতার প্রভাব প্রতিপত্তি দেখাবে, তারা এই চিন্তায় বসে রয়েছে, ভুল করে। তাই অতএব আমি আপনাদের কাছে উদাত্ত আহ্বান জানাবো এই মিডিয়ার মাধ্যমে, আপনারা এখান থেকে ফিরে আসুন। আমার ভাই ও আমার জাতি, আপনি আমার মুসলমান ভাই, আমি চাই না আপনি ক্ষতিগ্রস্তের মধ্যে হন, আমিও চাই আপনি ভুল পথ ভেঙে তওবা করে অন্তত ইসলামের প্রতি সুশী ছায়াতলে আপনি আশ্রয় গ্রহণ করুন। দুনিয়ায় শান্তি, আখিরাতে মুক্তি পাবেন, এটাই আমরা বিশ্বাস করি। বাংলাদেশ জিন্দাবাদ, জামাত ইসলামের জিন্দাবাদ।
আপনার নামটা বলুন।
আমি আব্দুল্লাহ আল মামুন, আমার গ্রামের বাড়ি পিরোজপুরে।
ঠিক আছে।